আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে Facebook Account নিয়ে, কিভাবে আমরা খুব সহজেই Facebook Account খুলতে পারবো। তো আমি ফার্স্টে চলে যাব গুগলে। গুগলে যেয়ে ফেসবুক লিখে সার্চ করব। ফেসবুক লিখে সার্চ করার পর ফেসবুকের ফার্স্টে যে লিঙ্কটা আসবে এটাতে ক্লিক করব। তারপর আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চলে যাব। এখানে যে আপনি আপনার ফার্স্ট নেমটা দিবেন, তারপরে এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, এখানে জেন্ডার সিলেক্ট করে দিবেন, এখানে আপনি আপনার মেইলটা দিয়ে দিবেন। দেন এখানে আপনার পছন্দ অনুযায়ী মনে রাখার মতো একটা সুন্দর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। দেন সাইন আপে ক্লিক করবেন। তারপরে এখানে জিমেইলে একটা কোড যাবে, ওই জিমেইলটা ওপেন করে আপনি আপনার কোডটা নির্বাচন করে তো ওখানে পেস্ট করে দিবেন। আমি চলে গেলাম আমার জিমেইলে। এই যে এখানে দেখেন ফেসবুক থেকে একটা কোড আসছে। জাস্ট এটাকে আমি কপি করেও নিতে পারি, আবার এমনিতেও এখানে যে সংখ্যাগুলো লেখা আছে ওইখানে যায় লিখতে পারি। তা আমি এখানে ডিরেক্ট কপি করে নিয়ে আসলাম, এখানে এসে পেস্ট করে দিলাম, দেন কন্টিনিউ। এই যে অ্যাকাউন্ট কনফার্মড, এখানে আমার সাকসেসফুল হয়েছে অ্যাকাউন্টটা। তো এখানে ওকে দিয়ে দেব। দেখুন খুব সহজেই কিন্তু আমরা একটা Facebook Account ক্রিয়েট করে ফেলছি। এই যে এখানে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন, এখান থেকে সব কিছু আপনি এডিট করতে পারবেন। এই যে এখানে ক্যামেরা বাটনে ক্লিক করে আপলোড ফটোতে চলে যাবেন, দেন আপনি আপনার পছন্দ অনুযায়ী ফটো সিলেক্ট করতে পারবেন। এখানে একটা ফেসবুক কভার অ্যাড করতে পারবেন। এখানে কভার অ্যাড করার জন্য যে অ্যাড কভার ফটোতে চলে যাবেন, দেন এখানে আপলোড ফটোতে চলে যাবেন, দেন এই যে এখানে কভার ফটো অ্যাড করে দিবেন। আপনি যদি চান যে এই ডিটেলসগুলো আপনি হচ্ছে যেমন এই যে এখানে আপনি অ্যাড বায়ো, আপনি কি করেন আপনার সম্পর্কে একটা বায়ো লিখতে পারবেন। এখানে এডিট ডিটেলস, এখানে যদি অ্যাড বায়োতে ক্লিক করেন তো এখানে এই যে এখানে বায়ো লিখতে পারবেন। এখানে যদি এডিট ডিটেলস মানে ডিটেলসটা যদি এডিট করতে চান তো এডিট ডিটেলসে ক্লিক করবেন। এই যে এখানে সব কিছু আপনি এডিট করতে পারবেন। পোস্ট করার জন্য এই যে হোয়াটস অন your mind এখানে ক্লিক করবেন। দেন আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এটা যদি আপনি পাবলিক করতে চান তো পাবলিকে ক্লিক করবেন। যদি শুধু ফ্রেন্ডস, ফেসবুকে যারা শুধু ফ্রেন্ড আছে ফ্রেন্ডের কাছে শুধু আপনার পোস্টগুলো যাবে তো এখানে ক্লিক করবেন। আর যদি মানে আপনি আর যদি শুধু আপনি দেখতে চান তো এখানে অনলি মি ক্লিক করবেন। স্পেসিফিক ফ্রেন্ড, আপনি শুধু নির্দিষ্ট কোনো ফ্রেন্ডের কাছে পোস্টটা পাঠাইতে চাচ্ছেন বা সব পোস্টটা দেখবে তো এটাতে ক্লিক করবেন। মানে আপনি কাস্টম, মানে কাস্টম বলতে এটা নিয়ম অনুযায়ী এটা সবার সামনে এটা দেখাবে, শো করবে। তো আপনি আপনার, আমি এখানে পাবলিক অথবা ফ্রেন্ডস, আমি এখানে পাবলিক করে দিলাম, দেন সেভ। তো এই যে এখানে এই যে ফটো বা ভিডিও, আপনি এখানে ফটো বা ভিডিওতে সিলেক্ট করলে আপনি আপনার পছন্দ অনুযায়ী এখানে পোস্ট করতে পারবেন। আবার এখানে আপনি ক্যাপশন লিখতে পারবেন। তো আপনারা দেখতে পারলেন যে খুব সহজে আমরা কিভাবে একটা Facebook Account খুলতে পারছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম।